এই সংবাদটি নিবেদন করছে ASKM private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার গড়ার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি। জলপাইগুড়ির বোলবাড়ি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম লুটের ঘটনা, 24 ঘন্টার মধ্যে দুষ্কৃতীর পর্দাফাঁস। পুলিশের জালে একের পর এক দুষ্কৃতী। নেপথ্যে কে? কার দেওয়া তথ্যের ভিত্তিতে এত দ্রুত পুলিশের অভিযান? উঠে আসছে অন্য একটি ব্যাংকের কর্মীর ভূমিকা। শনিবার ঘড়ির কাঁটায় যখন রাত 1টা ছুঁই ছুঁই, তখন জলপাইগুড়ি থেকে ডুয়ার্সের লাটাগুড়ি যাবার পথে জাতীয় সড়কের পাশে ব্যাংক কর্মী ও তার পরিবারের নজরে পড়ে রোমহর্ষকর সেই ঘটনা। জাতীয় সড়কের ধারে এটিএম এ ঢুকে লুটপাট চালাচ্ছে দুষ্কৃতীরা। এটিএম কাউন্টারের ভেতর থেকে ছিটকে বেরিয়ে আসা গ্যাস কাটারের আলো দেখেই সন্দেহ হয় ব্যাংক কর্মীর। গাড়ি দাঁড় করাতেই টাকার ব্যাগ গাড়িতে তুলে চম্পট দেওয়ার চেষ্টা চালায় দুষ্কৃতীরা। জীবন বাজি রেখে পিছু ধাওয়া করে ব্যাংক কর্মী ও তার পরিবার। সেই ছবি এক্সক্লুসিভ CCN Tarai Dooars. প্রায় 30 কিলোমিটার পিছু নেন দুষ্কৃতীদের। 100 ডায়াল করে খবর দেন পুলিশকে। সেই সূত্র ধরে অভিযানে নামে পুলিশ। বেগতিক বুঝে জঙ্গলের পথে গাড়ি ফেলে পালায় দুষ্কৃতীরা। এরপর বৈকুণ্ঠপুর জঙ্গল থেকে একে একে এখনো পর্যন্ত চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। উদ্ধার 15 লক্ষেরও বেশি টাকা। তাতেই খুশি। সেই রাতেই সেই অভিজ্ঞতার কথা CCN তরাই ডুয়ার্সকে শেয়ার করলে ব্যাংক কর্মী রাজু রায় ও তার পরিবার। এটিএম এ ডাকাতির ঘটনা নিয়ে জলপাইগুড়ি পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে বলেন, ব্যাংক কর্মী রাজু রায় ও তার পরিবারকে সাহসিকতার প্রশংসা, পুরস্কৃত করা হবে পরিবারকে।
তো সেই কারণে সেক্ষেত্রে মানে সেই পুলিশদের ইনফর্ম করে সবকিছু করে ভিডিও করে সব বানিয়ে দিয়ে যেভাবে ওদের পিছু করেছি আমি পেছা, তো সেইভাবে আমার তো ভীষণ মানে প্রাউড ফিল হচ্ছে যে একটা সাধারণ গৃহবধূ হয়ে যে আমি এত একটা বড় স্টেপ নিতে পেরেছি। আর বেড়াতে গিয়ে যে হ্যাঁ বেড়ানোটা হলো না, এরকম একটা কাজের সাথে আমি যুক্ত হলাম, সেটা আরো বেশি ভালো লাগছে। মানে বেড়ানোটার কোনো ইম্পর্টেন্সই আমি সেখানে দিতে পারছি না। মানে এটাই আমার ভালো লাগছে যে মানে একটা মানে দুষ্কৃতীদের মানে ধরতে পেরেছে পুলিশরা আমাদের জন্য, হ্যাঁ, মুখোশ খুলে দিতে পারা, মানে সেই ক্ষেত্রে মানে ভীষণ প্রাউড ফিল হচ্ছে।
প্রথমে তো যখন দেখলাম যে এটিএম থেকে টাকা চুরি করে তারা পালাচ্ছে, তো এক সময়ের জন্য মনে হয়েছিল যে কি করব, আমরা তো অন্য কাজে যাচ্ছিলাম, কিন্তু পরে মনে হলো যে না, আমাদের পিছা করাটা উচিত এবং পুলিশকে ইনফর্ম করাটা উচিত। তো যখন আমরা তাদের পিছা করছিলাম, আমরা এটা বুঝতে পারছিলাম যে তারা অনেক বড় একটা গ্যাং। তো ভয়ও লাগছিল প্রচন্ড, কারণ তারাও একটু হলেও তারা বুঝতে পেরেছে যে আমরা তাদের পিছা করছি। তো একটা মুহূর্তে এরকমও হয়েছে যে আমরা যখন ভিডিও করছিলাম, আমরা ভিডিওতে এটাই বলাবলি করছিলাম যে মাথা নিচু কর, মাথা নিচু কর, ওরা যেন দেখতে না পারে, কারণ ওদের কাছে গান আছে না কি আছে আমরা তো কিছুই জানি না। ওরা একটা সময় গাড়ি থেকে নেমেও ছিল, জানি না সেটা ওরা বুঝতে পেরে নেমেছে না কি হয়েছে। তো মোট কথা, মোটের ওপর অভিজ্ঞতা এই জন্যই খুব ভালো যে ফাইনালি তারা ধরা পড়েছে, যদিও।
যেতে যেতে বোলবাড়ি নাগাদ একটা এটিএম আমাদের সামনে যখন রাস্তার মধ্যে আমি দেখছি চোখের মধ্যে, সেই সময় আমার দেখা পড়ে কি না ওখানে কিছু মানে একটা স্করপিও গাড়ি দাঁড়ানো ছিল, যেটা হচ্ছে আপনার কিছু মুখোশ পরে কাপড় লোকরা ওখানে থেকে সেখান থেকে আপনার মানে ওনারা হচ্ছে কিছু একটা ভুল কাজ করছে, মানে আগুন জ্বলছিল এটিএম এর মধ্যে, সেরকম দেখতে পাই। তা আমার কি সন্দেহ হয়েছে যে না, এখানে মনে হয় কিছু একটা ভুল কাজ হচ্ছে। তো আমি গাড়িটা খানিকক্ষণ একটু মিটার মানে 10 মিটার আগেই গিয়ে তৎক্ষণাৎ ব্যাক করা শুরু করি। আমার ব্যাক করা মুহূর্তের মধ্যে তারপরে দেখছি পিছন দিক দিয়ে যারা আছে, তারা স্করপিওতে বড় বড় বাক্স এগুলো তোলা শুরু করেছিল। আমি গাড়িটা ব্যাক না করতে করতে তখন তৎকালীন ওরা কি করলো, আমরা থানাতে ফোন করা শুরু করে দিলাম। সেই সময় গাড়িটা স্করপিওটা বিভিন্ন মানে দুরন্ত স্পিডে আমাদেরকে কভার করে চলে গেল। তো আমরাও চেস করতে করতে তার পিছনে যেতে থাকি, যেতে থাকি, যেতে থাকি, দমনি নাগাদ একটা এরিয়ার মধ্যে ওই গাড়িটা কিছুক্ষণের জন্য উধাও হয়ে গেল, আমরা খুঁজে পাই না। আমরা যেতে না যেতে গাড়িটা এত দুরন্ত স্পিডে ট্রাকের মাঝখান দিয়ে বেরিয়ে গেছে। তো সেই মাঝখান দিয়ে বের হওয়ার পরে আমরা যতক্ষণে আমাদের এখানে গোশালা মোড় পর্যন্ত পৌঁছালাম, তখন অবধি গাড়ি জঙ্গলের পথে এখান থেকে রওনা দিয়ে দিয়েছে। তখনই তৎক্ষণাৎ JALPAIGURI থানার পুলিশ সঙ্গে সঙ্গে ব্যারিকেড সরায়, ওই গাড়ি ফলো করতে ওরা বেরিয়ে চলে যায়।
আমরা এর মধ্যে যারা লোকালি আমাদেরকে সাপোর্ট করেছে, যারা ইনপুট ইনফরমেশন দিয়েছে, ওনাদেরকে আমরা সম্মানিত করব। যারা এই পরিবার যেটা এত রাত্রে এত অ্যালার্ট, রাত 1টার সময় ওরা অ্যালার্ট ছিল, ছোট 10 সেকেন্ডেই ভিডিও করে ওরা পৌঁছে দিয়েছে। তো সেই জন্য আমরা খুব ভালো করে হেল্প পেয়েছি। তো আমি সবাইকে এর মধ্যে খুব, কেন পুলিশিং এটাই আছে যে একটা পুলিশ শুধু দিয়ে কাজ হয় না, তো সমাজের প্রত্যেকজন আগে এইভাবে অ্যালার্ট থাকে, পুলিশকে ইনফরমেশন দেয়, তো আমরা খুব ভালোভাবে দ্রুত গতিতে কাজ করতে পারি। তো সেই জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি কি এরা এত রাত্রে উনি অ্যালার্ট ছিল, সঙ্গে সঙ্গে উনি কন্ট্রোল রুমকে ফোন করেছে, ভিডিও আমাদের কাছে পৌঁছে দিয়েছে। তো সেই জন্য আমরা দ্রুত গতিতে অ্যাকশন করতে পারি।
কিশিলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
দীর্ঘ 12 বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি ASKM private limited. এখানে ছাত্রছাত্রীরা জিএনএম, এনএম, WBJEE ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে MBBS, management, paramedical, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী ASKM private লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ASKM private limited, থানা মোড়, ডিবিসি রোড, JALPAIGURI। যোগাযোগ নাম্বার 9932567517 অথবা 7479013030।